الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم. قل هو الله احد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد، الله الصمد، لم يلد ولم يولد. না আমার তো স্বাভাবিক অবস্থান নেই আমি আমি আমার কন্ট্রোলের বাইরে আমি কিছু বুঝতে পারছি না

থেকে শুরু আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে বোড়াপীরের ডাঙ্গা মাঠ ঘনিরামপুর বেলতলি মেডিকেল হজরত আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তফসিরুল কোরআন মাহফির সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছি এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি না স্বাভাবিক না হলে তো করব কি দিয়ে। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিল দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে দেখতে

বহু বান্দাবান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ জালে জালেমের জলম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাদ্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাওফিক আমাকে বিখ্যাত আদম নবীকে মাফ করে দিয়েছে আমাদের আদি মাতা হজরতে হাওয়া কে মাফ করেছে আল্লাহ তুমি তার রসিলাই আমাকে মাফ করে দাও মোহাম্মদ রসুল্লাহ রসিলাই আমাকে মাফ করে দাও সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম এই দশটা এগারোটার পর থেকে আমি নিজের উপরে কোনো কন্ট্রোল নেই আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না তুমি সব দেখেছ

ما أفكر لا. في لا إلا الله ما ديو بس بولت سنا، لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله العلي <applause> العظيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم استغفر <applause> الله استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم واتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم ما يعلم ما, يعلم ما, ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো দয়া করো আল্লাহ দয়া করো আমার শরীরটা স্বাভাবিক করে দাও নিজের উপরে কোন কন্ট্রোল সবহান আরব বেকারবাম সালা মনালাল মহরসালিম আলহামদুল্লিল্লাহ বেলা আলামিন আইল্লাহ শেষ কথা বলতে দিওলা ইলাহা মোহাম্মদুল্লাস